বরিশালে খাদ্য নিরাপত্তা আইন লঙ্ঘনের অভিযোগে দুই রেস্তোরাঁকে দুই লক্ষ টাকা জরিমানা করেছে বিশুদ্ধ নিরাপদ খাদ্যের সংক্ষিপ্ত আদালত। বিএসটিআইয়ের নির্দেশনা না মানা, পোড়া তেলে খাবার প্রস্তুত এবং নিষিদ্ধ কেমিক্যাল সংরক্ষণের অভিযোগে এই জরিমানা করা হয়। আজ রোববার বিকেল পাঁচটায় বরিশাল নগরীর রূপাতলী বাস স্ট্যান্ড এলাকায় ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে এ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে হুমাহুম ও খাবার বাড়ি নামের দুটি রেস্তোরাঁয় বিএসটিআই লাইসেন্সের শর্ত লঙ্ঘন, দীর্ঘদিনের পোড়া তেলে খাবার রান্না এবং নিষিদ্ধ কেওড়া জল সংরক্ষণের প্রমাণ পাওয়া যায়। এ সময় আদালত হুমাহুম ও খাবার বাড়ির রেস্তোরাঁকে এক লক্ষ টাকা করে মোট দুই লক্ষ টাকা জরিমানা করে। একই সঙ্গে ভবিষ্যতে স্বাস্থ্যবিধি ও খাদ্য নিরাপত্তা আইন মেনে চলার জন্য রেস্তোরাঁ মালিকদের কঠোরভাবে সতর্ক করা হয়। ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন অতিরিক্ত chief metropolitan magistrate S M Shariatullah এবং মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মিরাজুল ইসলাম রাসেল। অভিযানে সহযোগিতা করেন বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ, জেলা সিভিল সার্জন কার্যালয়, বিএসটিআই, সেনাবাহিনী সহ বিভিন্ন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। ভোক্তাদের স্বাস্থ্য সুরক্ষায় নিয়মিতভাবে এ ধরনের অভিযান পরিচালনা করা হচ্ছে। খাদ্য নিরাপত্তা আইন লঙ্ঘন করলে কাউকে ছাড় দেওয়া হবে না বলে জানান তারা।
রূপাতলীতে আমরা দুইটি রেস্টুরেন্টে আমরা দেখলাম তারা আসলে নিরাপদ খাদ্য নিশ্চিত করার জন্য যে সকল বিষয় মেনে চলা উচিত সেগুলো তারা মানছে কিনা। তা আমরা সরেজমিনে পরিদর্শন করে আমরা যে বিষয়গুলো দেখলাম, তারা বিএসটিআই যে লাইসেন্সগুলো মেনে চলা উচিত সেগুলো তারা মেনে চলছেন না এবং কিছু কিছু ক্ষেত্রে অনিবন্ধিত অবস্থায় তারা হচ্ছে বিভিন্ন জিনিস বিক্রি করছেন এবং একই সঙ্গে কাঁচা খাবার এবং রান্না করা খাবার একসাথে বিক্রি করছেন। এবং এখানে পোড়া তেলের বিষয়টা আমরা আমাদের যে কিট আছে সেই কিটের দ্বারা আমরা তাৎক্ষণিক পরীক্ষা করে সেই পোড়া তেলের সন্ধান পেয়েছি। তো বিভিন্ন ধারার উপর পরিপ্রেক্ষিত করে বিজ্ঞ আদালত তাদেরকে হচ্ছে সে বিষয়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করেছেন।
জনস্বার্থে এই অভিযান অব্যাহত থাকবে। সকল খাদ্য প্রতিষ্ঠানকে আইন মেনে ব্যবসা পরিচালনা করতে হবে বলে জানান তারা।
আমরা খাদ্য, বিশেষ করে খাবারের নিরাপদ খাদ্য আইনের উনচল্লিশ ধারায় তারা বিধান লঙ্ঘন করায় তাদেরকে খাবার বাড়ি, রেস্তোরাঁ এবং হোম উভয়কে ভিন্ন ভিন্নভাবে এক লাখ টাকা করে জরিমানা করা হয়েছে। এবং আমরা নিশ্চিত করতে চাই যে আসলে সাধারণ মানুষের খাবার, আমরা যারা রেস্টুরেন্টে খাবার খেয়ে থাকি, যেন বিশুদ্ধ খাবার নিশ্চয়তা আমরা প্রদান করতে চাই। আর বরিশাল মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেসির পক্ষ থেকে আমরা এই অভিযান আজকে আনুষ্ঠানিকভাবে শুরু করা হলো এবং চলমান থাকবে এবং বরিশাল মহানগরীতে অবশ্যই এটা আমরা নিশ্চিত করব, আমরা আশাবাদী।
মানুষের নিরাপদ খাদ্য নিশ্চিত করতে বরিশালে এ ধরনের অভিযান আগামীতেও চলমান থাকবে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
প্যাকেটটা না, ওইটা ওইটা করছে, এইটার থেকে ওইটা
জি।
ফাইবার মধ্যে স্যার লাস্ট।
ফাইভের নিচে নেমে গেছে।
জি স্যার, আরো টোয়েন্টি ফোর পার্সেন্টের বেশি পুরো অবস্থায় আছে।